হ্যালো বন্ধুগণ, welcome to K R cricket news. আজকে আমরা কথা বলতে চলেছি কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট প্লেয়ারদের দ্বারা যেরকম পারফরমেন্স দেখাচ্ছেন সেটা অসাধারণ ভাই। হ্যাঁ ফ্রেন্ডস, কলকাতা নাইট রাইডার্স যদি এরকমভাবে অসাধারণ পারফরমেন্স করতে থাকে তাহলে আমি নিশ্চিত টপ ফোরে কোয়ালিফাই অবশ্যই করতে পারবে না কেকেআর। যেরকম জঘন্যভাবে পারফরমেন্স দেখাচ্ছে কলকাতা নাইট রাইডার্সের ম্যানেজমেন্ট থেকে নিয়ে প্লেয়াররা, আমার মনে হয় না বাকি ছটা ম্যাচের মধ্যে ছটা জিতে টপ ফোরে ফিনিশ করতে পারবে। তো কলকাতা নাইট রাইডার্সের গুজরাট টাইটান্সের বিরুদ্ধে আমরা দেখেছি আইপিএল দু হাজার পঁচিশ মরশুমে যেরকম ইন্টেন্ট নিয়ে খেলছে সেরকম ইন্টেন্ট আমরা দেখতে পাচ্ছি না দু হাজার পঁচিশ মরশুমে, যেরকম দু হাজার চব্বিশ মরশুমে দেখেছিলাম। কিছুটা না হলেও ক্যাপ্টেন্সি উইক হচ্ছে, তার কারণ শুভমান গিলকে আমরা দেখেছি প্লেয়ার সেট আপ যেইভাবে করছিল আজিঙ্ক্য রাহানে ওইভাবে সেট আপটা করতে পারছিল না প্লেয়ারকে নিয়ে। কলকাতা নাইট রাইডার্সের যতগুলো প্লেয়ার রয়েছে সবটা আউটস্ট্যান্ডিং প্লেয়ার এবং প্লেয়ারগুলোকে কিন্তু ম্যানেজমেন্ট ভালোভাবে ইউজ করতে পারছে না। তার কারণ আমরা শুভমান গিলকে দেখেছি, সাই সুদর্শনকে দেখেছি ক্লাক্স নিয়ে ব্যাটিং করে এবং দুর্দান্তভাবে ক্লাসিক শট খেলে কিন্তু পারিটা বুনেছিল। এবং ঠিক তার উল্টো দিকে কেকেআরের ম্যানেজমেন্ট আংক্রিস রাঘুবাংশী একটা এমনই প্লেয়ার শুভমান গিলের মতো টাইমিং নিয়ে খেলে। ওই প্লেয়ারটাকে যদি তুমি ন নম্বরে নামাও ভাই, তাহলে কি করে কেকেআর ম্যাচ জিতবে বলো? কেকেআরের কাছে যে প্লেয়ারগুলো one down, two down, three ডাউনের প্লেয়ার রয়েছে, স্পিন অতটা খেলতে পারে না, উইক খেলে। এবং কলকাতা নাইট রাইডার্স আংক্রিস রাঘুবাংশী মোটামুটি কিন্তু স্পিন ভালোই খেলে। তো আংক্রিস রাঘুবাংশী পরবর্তীতে কিন্তু শুভমান গিলের মতো তার কিন্তু ঝলক দেখতে পাচ্ছি আমরা। এবং কেকেআর ম্যানেজমেন্ট শুভমান গিলকে ছেড়ে দিয়ে ভেঙ্কটেশ আয়ারকে রিটার্ন করেছিল, এটা কিন্তু কলকাতা নাইট রাইডার্সের ফ্যানেরা মেনে নিয়েছে। ঠিক তা উল্টো দিকে তুমি যদি এই প্লেয়ারটিকে নিয়েও যদি অবহেলা করো তাহলে কিন্তু কেকেআর ফ্যানরা তোমাদের ক্ষমা করে দিবে না। তার কারণ আমরা দেখেছি শুভমান গিলকে ছেড়ে দিতে, ঠিক তা উল্টো দিকে আমাদের দু হাজার বাইশ মরশুমে যখন কলকাতা নাইট রাইডার্সে শ্রেয়াস আয়ার আসেন, তো আমি পার্সোনালি অনেক খুশি হয়েছিলাম যে শ্রেয়াস আয়ার একটা ভালো ইন্ডিয়ান কোয়ালিটি ব্যাটসম্যান আমরা পেয়েছি এবং ভালো ক্যাপ্টেন পেয়েছি। ঠিক তা কলকাতা ম্যানেজমেন্ট বলছে ভাই আমি শ্রেয়াস আয়ারকেও রাখবো না, তোমরা যা বলবা বলো, আমি কিন্তু শ্রেয়াস আয়ারকেও রাখবো না। তো কেকেআর ম্যানেজমেন্ট কতটা অপদার্থ এবং কতটা উইক হতে পারে এখান থেকেই বোঝা যায়। তো গৌতম গম্ভীর যেরকম সুনীল নারায়ণকে ওপেনিং করিয়েছিল এবং ভালো ফল পেয়েছিল, সুনীল নারায়ণ এ মরশুম খারাপ করছে না। সুনীল নারায়ণ, আংক্রিস রাঘুবংশী এবং আজিঙ্ক্য রাহান এই তিনটা ব্যাটসম্যান ছেড়ে দিলে কলকাতা নাইট রাইডার্সের অন্য কোনো ব্যাটসম্যান নেই যে ভালো পারফরমেন্স করবে। তো আইপিএল দু হাজার পঁচিশ মরশুমে ওই রকম ইন্টেন্ট নিয়ে খেলছে না যেরকম চব্বিশ মরশুমে খেলেছিলেন। কলকাতা নাইট রাইডার্সকে টপ ফোরে ফিনিশ করতে গেলে বাকি ছটা ম্যাচের বিরুদ্ধে ছটা দিয়ে জিততে হবে এবং কলকাতা নাইট রাইডার্স এই কাজটা করতে পারে।
আজিঙ্ক্য রাহানে এবং সুনীল নারায়ণকে দিয়ে ওপেনিং করা, ওয়ান ডাউন কিন্তু ক্রিস রঘুবংশী এবং টু ডাউন ভেঙ্কটেশ আয়ার। তো আমার পার্সোনালি মনে হয় তাহলে কিন্তু কেকেআর ভালো করবে এবং বাকি ছটা ম্যাচের মধ্যে অবশ্যই যদি কলকাতা নাইট রাইডার্স ভালো পারফরমেন্স করে তো অবশ্যই ছটা ম্যাচ জিততে পারবে। তো কেকেআর ফ্যান্স ভাই আমরা ওই জন্য উম্মিদ লাগাচ্ছি কেকেআর কি করে সেটাই দেখার বিষয়। তো তো কেকেআর ফ্যান্স বলেই বলছি ভাই, তো তোমাদের যদি খারাপ লেগে থাকে তাহলে ক্ষমা করে দিও এবং এইরকম নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য ভিডিওটাকে শেয়ার করে লাইক দিয়ে পাশে থাকবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সব ভালো থেকো।